হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখেন প্রচুর বৃষ্টি পড়তেছে। আমি কাজ থেকে ঘুরে আসলাম এই বৃষ্টির জন্য। এখন এই ছাতা নিয়ে একটু নদীর এদিকে ঘুরতে আসলাম। এই যে দেখেন প্রচুর বৃষ্টি, নদীতে অনেকটা জল লেগে গেছে। নদীতে জল থাকেই, কিন্তু বেশি হয়ে গেছে আর কি জলটা। এই যে এখানে কিছুদিন আগে একজনকে পুড়েছে চিতা চিতাহাটিটা। এই যে দেখেন একদম মেঘলা আকাশ। আজকে সারাদিন মনে হয় পানি হবে, সারাদিন। এই যে দেখেন ছাতা নিয়ে একটু বের হলাম বাইরের দিকে। কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমি এখন বাড়ি যাব। দেখো একদম ভিজে একদম শেষ আমি, শুধু ভিডিও করার জন্য বাইরে আসলাম একটু। এই দেখেন, এই যে গরুটা ঘাস খাচ্ছে ভিজে ভিজেই। কি করবে, ও তো আর খাবার রেডি নেই, ও পানির মধ্যে খেতে হবে ওকে। আমাদের তো খাবার আছে, আমরা ঘরে শুয়ে শুয়ে খাবো আজকে ভালো মন্দ। এই যে একটা ছাগলের বাচ্চা। তো আমাদের এদিকে পরিবেশটা কিরকম লাগলো কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বৃষ্টি না থাকলে সবাই কাজে যাবেন, বাড়িতে বেকার বসে বসে থেকে কোনো লাভ নাই। আমি তো কাজে গেছি, কিন্তু এই বৃষ্টির জন্য হলো না, আবার ফিরে চলে আসলাম। তো কালকে দেখা যাক আল্লাহ কি করে, যদি বৃষ্টি না হয় তাহলে তো কাজে যাব, আর বৃষ্টি হলে তো আজকের মতো কালকেও হয়ে যাবে।